আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনের সাথে হুতির কি তাহলে সম্পর্ক রয়েছে? চীনের সাথে হুতির কি কোনো কূটনীতিক সম্পর্ক রয়েছে? আদৌ কি আসলে সম্পর্ক আছে? আমাদের জানা নেই। তবে বাস্তবতা হচ্ছে যে চীনের সাথে হুতির একটি কূটনীতিক সম্পর্ক থাকার সম্ভাবনা বিশ্বের বিভিন্ন গণমাধ্যম থেকে তথ্যসূত্রে আমরা পেয়েছি এবং বিভিন্ন আলোচনায় দেখেছি যে চীনের সাথে হুতির কূটনীতিক সম্পর্ক রয়েছে। এই যে হুতির সাথে সম্পর্কের কারণটা কি? অনেকে বলেছে যে হুতির সাথে সম্পর্কের কারণ হচ্ছে ইরান। ইরান হচ্ছে এমন একটি দেশ, চীন থেকে চীন চীন তাদের থেকে আপনার তেল সংগ্রহ করে, তেল অস আপনার তেল কম দামে তেল সংগ্রহ করে এবং ওদিকে লোহিত সাগরের যে অবস্থান, এই অবস্থানকে চীনের সাথে হুতির একটি কানেক্টিভিটি পাওয়া যাচ্ছে। কিভাবে? চীন সেখান দিয়ে লোহিত সাগর দিয়ে, আপনারা জানেন হয়তোবা, এটা নিয়ে আমাদের বিশ্লেষণ আজকের শেষ পর্যন্ত থাকবেন পাশে। চীন তাদের যেই আপনার বাণিজ্যিক জাহাজগুলো রয়েছে লোহিত সাগর দিয়ে চলাচল করে। আপনারা জানেন লোহিত সাগর হচ্ছে বিশ্বের সবচেয়ে আপনার পশ্চিমাদের সাথে এবং বিভিন্ন মধ্যপ্রাচ্যের সাথে দেশগুলোর বাণিজ্যিক কানেক্টিভিটির লোহিত সাগর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রাচীন স্থান, প্রাচীন সাগর। এই সাগরে চীন খুবই নির্ভয়ে চলাচল করে, কিন্তু পশ্চিমারা খুবই আতঙ্কে থাকে। কাদের আতঙ্কে? হুতিদের আতঙ্কে। হুতিরা কারা? হুতিরা হচ্ছে ইয়েমেনের আপনার একটি বিদ্রোহী গোষ্ঠী, যারা ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের পক্ষে, যারা ফিলিস্তিনিদেরকে সবসময় প্রোটেকশন দেওয়ার জন্য যুদ্ধ করে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে। এই হুতিরা টার্গেট করে করে পশ্চিমাদের বাণিজ্যিক জাহাজ থেকে শুরু করে বিভিন্ন বড় বড় সামুদ্রিক জাহাজ যেগুলো বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়, তাদেরকে হুমকি ধুমকি সহ, তাদেরকে গুঁড়িয়ে দেওয়া সহ, তাদেরকে আটক করা সহ সমস্ত প্রক্রিয়া এই হুতিরা জড়িত, এই বিদ্রোহী গোষ্ঠীটি জড়িত। এই বিদ্রোহী গোষ্ঠীর টার্গেটে পশ্চিমা জাহাজ থাকবে, ইসরায়েলি জাহাজ থাকবে, ইউএসএ আমেরিকার জাহাজ থাকবে। এগুলো মাস্ট তাদের নিডেড, তাদের প্রয়োজন, এবং এগুলোকেই তারা সবসময় টার্গেট করে। কিন্তু পশ্চিমাদের এই আতঙ্কের মাঝখানে, এই পশ্চিমাদের ভয়ের মাঝখানে চীনা জাহাজগুলো ভয়হীনভাবে কাজ লোহিত সাগর দিয়ে কোথায় যাচ্ছে? আপনার পশ্চিমা দেশগুলোতে যাচ্ছে। কারণ পশ্চিমা দেশগুলোতে চীনের গাড়ির চাহিদা রয়েছে, চীনা জাহাজের গুলোতে গাড়িগুলো বেশিরভাগ গাড়িই থাকে, বিশেষ করে এই গাড়িওয়ালা জাহাজগুলোর মধ্যে আপনার চীনা জাহাজগুলো ওদিকে আপনার চলাচল করে। গাড়ি বহন যে জাহাজগুলো, কার বড় বড় যে গাড়িগুলো আছে সেগুলোকে কেন্দ্র করে। তো পশ্চিমাদের চাহিদাই হচ্ছে চীনা গাড়ি, সেই চীনা গাড়িগুলো চলাচল করে জাহাজ দিয়ে।
কিন্তু এখানে একটি বিষয় দেখেন, চীন কখনো এ আতঙ্কে থাকে না, ভয় তাদের থাকে না, কিন্তু হুতিদের আতঙ্কে পশ্চিমারা ঘুম হারাম, তাদের পশ্চিমাদের ঘুম নাই বলতে চলে। সেখানে চীনারা কিভাবে চলাচল করছে, এই বিষয়টি আসলে চিন্তার বিষয়। চিন্তার বিষয় হলো, বিশ্লেষকরা এটা বলছে যে পশ্চিমা জাহাজগুলো মূলত সেখানে অনেক ভয়ে গেলেও কিন্তু চীনারা সবসময় নির্ভয়ে যেতে পারে, কারণ চীনেদের সাথে ইরানকে কেন্দ্র করে হুতিরা হচ্ছে ইরান কেন্দ্রিক এবং ইরান সবসময় হুতিদেরকে আপনার সমর্থন যোগায়, অর্থসহ বিভিন্ন রকমভাবে সামরিক যোগান দেয়। সেখানে চীন চলাচল করতে পারার এই কারণটি ইরানের সাথে কূটনীতিক সম্পর্ক চীনের, আবার হুতিদের সাথে ইরানের সম্পর্ক, এই সম্পর্ক কেন্দ্র করে হুতিদের সাথে চীনের একটা কানেক্টিভিটি তৈরি হয়েছে। এই কানেক্টিভিটিকে কেন্দ্র করে চীন এবং ইরান মিলে হুতিদেরকে সমর্থন যোগাচ্ছে, অস্ত্র দিচ্ছে, সামরিক সমস্ত শক্তি দিচ্ছে। ওদিকে হুতিরা পশ্চিমাদের টার্গেট করছে, কিন্তু চীনা জাহাজগুলোর টার্গেট করছে। যার ফলে চীনের যে অর্থনীতির ব্যাপ্তি, চীনের যে অর্থ ব্যবস্থা শক্তিশালী হওয়া, পশ্চিমাদের কাছে ব্যবসা বাণিজ্য করার মাধ্যমে এই শক্তিশালী হওয়ার ফলে কূটনীতিক একটি সম্পর্ক হুতিদের সাথে রয়েছে। এই ব্যবসা থেকে একটা পার্সেন্টেজ হুতিদের কাছে যেতে পারে, যাতে করে ব্যবসায় যাতে হুতিরা কোনো বাধা না দেয় এবং হুতিদের টার্গেটে যাতে চীনারা না থাকে, যার ফলে চীনারা অবাধে বিজনেস করতে পারতেছে, তাদের অর্থনীতি শক্তিশালী হচ্ছে, ওদিকে হুতিরাও শক্তিশালী হচ্ছে সামরিকভাবে, অস্ত্র, গোলা বারুদ সমস্ত কিছু আপনার সরবরাহ এবং অস্ত্র আপনার অর্থ বিনিয়োগ করতে পারে চীনারা। এই ধরনের একটি কথা শোনা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম থেকে, বিভিন্ন বিশ্লেষকদের কথা থেকে। এটি হচ্ছে মূল বিষয়। তো যার ফলে হুতিরা শক্তিশালী হচ্ছে, ওদিকে পশ্চিমাদের আতঙ্ক বাড়ছে, কিন্তু চীনারা অবাধে ব্যবসা বাণিজ্য করছে। এইটি হচ্ছে কূটনীতিক সম্পর্ক হুতিদের সাথে থাকার সম্ভাবনা। এটি হচ্ছে পশ্চিমাদের ঘুম হারাম হওয়ার একটি টেনশন, ঘুম হারার হারাম হওয়ার একটি বিষয়। তো ধন্যবাদ, ভালো লাগলে পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।